একটা অন্যরকম প্রশ্ন করি ভোটের আবহে, আপনি তো সবচেয়ে পুরনো বিধায়ক, অর্থাৎ তৃণমূলের জন্মলগ্ন থেকে আপনি আছেন, কিন্তু এখন বেশ একটা দেখা যাচ্ছে যে আপনাদের যারা পুরনো আছেন অনেকের বুকে ব্যথা হচ্ছে, অনেকে শ্বাসকষ্ট হচ্ছে দলে থাকতে গেলে।
হুম হুম হুম
আপনি এত দিন ধরে আছেন, এত দুর্নীতির কথা তো আপনি জানেন যে এত দুর্নীতির অভিযোগ আপনাদের টিমে রয়েছে, আপনার কোনোদিন মনে হয়নি অন্য দলে যাওয়ার জন্য?
না না, আমি সতত, নিষ্ঠা এবং স্বচ্ছতার সঙ্গে মানুষের, শ্যামপুরের মানুষের ভালোবাসা নিয়ে রাজনীতি করি, এইটাই আমার পরিচয়। এই পরিচয় নিয়ে আমি যে সম্মান, যে মর্যাদা মানুষের কাছ থেকে পাই, তাতে অর্থের প্রতি লালায়িত হওয়ার কোনো প্রশ্নই আসে না। সম্মানটাই বড় জিনিস। এই সম্মানটা নিয়ে আজীবন আমি এই দল করে যাব এবং আজীবন মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করব।
কোনোদিন অফার আসেনি অন্য দল থেকে? আপনি তো এত পুরনো, এত মানে এত পপুলার মানুষ আপনি আপনার এলাকায়।
আসে অনেক, আসে অনেক। আমার কাছে শুভেন্দু অধিকারীও বলেছিল, রাজীব ব্যানার্জি এক সময় বলেছিল, আমি রাজীবকে নিষেধ করেছিলাম, রাজীব আমাকে খুব সম্মান করত। শুভেন্দু অধিকারীও পায়ে হাত দিয়ে প্রণাম করত। শুভেন্দু অধিকারী একটা ক্ষোভ থেকে, আপনারা সকলেই জানেন, একটা ক্ষোভ থেকে সে বেরিয়ে গেছে। কিন্তু স্বচ্ছতা, সততা নিয়ে মমতা ব্যানার্জির পাশে থেকে রাজনীতি করাটার মর্যাদা একটা আলাদা।
এই যে শুভেন্দু অধিকারী আপনার পায়ে হাত দিয়ে একসময় প্রণাম করতো, সেই শুভেন্দু অধিকারী কিন্তু আপনাকেও ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন, কি বলবেন?
এখন ভোটের বাজারে ফায়দা লুটবার জন্য এখন তো ক্যাসেট হয়ে গেছে। এবারে দেখলাম লোকসভা নির্বাচনে শ্যামপুর থানার অলিগলিতে শুভেন্দুর বক্তব্য নিয়ে ক্যাসেট হচ্ছে। সেই বক্তব্যে বলেছে, মাস্টারমশাই শ্রদ্ধাবান মানুষ, একসময় মাস্টারমশাইকে খুব মানুষ শ্রদ্ধা করত, আজকে রাস্তা দিয়ে গেলে মানুষকে বলে চোরের বিধায়ক। তা আমি জানিনি শুভেন্দুবাবু কোথা থেকে শুনেছে, কোথা থেকে এই খবরটা তার কাছে গেছে। আমাকে কিন্তু আজ পর্যন্ত অতি বড় বিরোধী দলের নেতারাও, ওর দলের নেতারাও যারা আছে, অসম্মান করেছে বলে আমার মনে হয় না।